নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা রেসিপি যেটার নাম দিয়েছি আমি লাল শাক সোয়াবিন তরকারি। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এটি চট জলদি বানানো যায়। তো চলো এবারে আমরা রান্নাটা শুরু করি। একটা কড়া নিয়ে নিয়েছি, এর কড়াতে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নেব। গরম করে নেওয়ার পর এতে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি গোটা জিরে আর তেজপাতা। গোটা জিরে তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিচ্ছি আদা কুচি। এখানে আমি হাফ ইঞ্চি আদাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরপরে দেব আমি পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কাটা। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে নেড়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এবারে আমি দিচ্ছি টমেটো। এখানে একটা ছোট সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটাকেও দিয়ে ভালো করে তেলের মধ্যে নেড়ে নিলাম। নাড়ার পর এবারে আমি দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর এবারে দিচ্ছি আমি হাফ চামচ নুন। নুনটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। তো নুন দিয়ে ভালো করে আবার আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দেব সয়াবিন। এটাকে আমি আগে থেকেই জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। সয়াবিনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে সয়াবিনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার দেব হলুদ গুঁড়ো। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আর দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার দেব আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরে ধনে এই দুটোকেই আমি শুকনো কলায় নেড়ে আগে থেকেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সব মশলা একসাথে এবারে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাল নোটে শাক যেটাকে আমি জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবারে এই লাল শাকটাকে অর্থাৎ লাল নোটে শাকটাকে আমি বাকি সব কিছুর সাথে ভালো করে কড়ার মধ্যে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এতে দেব নুন। খুব সামান্যই নুন দেবো, কারণ আমি আগে থেকেই নুন দিয়ে রেখেছিলাম। তো নুন দিয়েও আর একবার মিক্স করে নেব। মিক্স করার পর এবারে দিচ্ছি আমি হাফ বাটি জল। জল দিয়ে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেব। দু তিন মিনিট পর এবার চাপা খুলে নেব। খুলে দেখছি প্রায় হ্যাঁ তরকারি হয়েই গেছে। এবারে এটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দেবো এতে আমি এখন হাফ চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব তরকারিটাকে। এবারে গ্যাস অফ করে দিয়ে আমি তরকারিটা সার্ভ করব। সার্ভ করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি তরকারিটা তুলে নিলাম। একেবারে রেডি হয়ে গেছে লাল শাক সোয়াবিন তরকারি। তো দেখলে বাড়িতে থাকা কম উপকরণ দিয়েই কত সহজেই আমি বানিয়ে ফেললাম এই তরকারিটা। এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে বানিও, আমাকে কমেন্ট করো। গরম ভাতের সাথে দেখবে একদম জমে গেছে। তো অবশ্যই এটা বানাও, আমাকে কমেন্ট করো আর আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দাও। Thank you.